Hey hi everyone, again welcome back to my daily vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দিনটি ছিল 10ই ডিসেম্বর, মঙ্গলবার। পরপর আমার 3টা ব্রাইড ছিল, সেজন্যই সকাল সকাল ফ্রেশ হয়ে একদম স্নান করে রেডি হয়ে নিলাম। বাড়ি থেকে মেইন রোডের দূরত্ব একটু হওয়ায় আমার দিদি, আমার একটা বোন এবং আমার ভাগনা আমার সঙ্গে একটু ব্যাগ নিয়ে এগিয়ে দিতে যাচ্ছিল। চলেও এলাম মেন রোডে, আর আমার গাড়িও চলে এসেছে। রাস্তায় পূর্বদিকে দেখলাম, তাই পূর্বদিকেও বললাম চলো আমাদের সঙ্গে যেতে পারবে কামাখ্যাগুড়িতে। আর সঙ্গে রয়েছে শ্রেয়া। আমাদের ফার্স্ট ব্রাইডের লোকেশন ছিল কুমারগ্রামে। আর এই তো ব্রজও চলে এসেছে, লালপুল থেকে ব্রজ গাড়িতে উঠে পড়। তারপর কামাখ্যাগুড়িতে গিয়ে পৌঁছে গেলাম ফুলের দোকানে। আমার ফার্স্ট ব্রাইড বলেছিল ফুলগুলো আমাকে নিয়ে যেতে, তাই ব্রাইডের হেয়ার বানের জন্য যেসব ফুলগুলো প্রয়োজন ছিল এখান থেকে নিয়ে নিলাম। আর এখন তো উইন্টার সিজন, এখন তো বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল। আজ মঙ্গলবার, সেজন্যই আমি একটু আগে বেরিয়েছি, আমি মন্দিরেও যাব বলে। তোমাদের তো আগের একটা ভিডিওতে বলেইছি মন্দিরটা কামাখ্যাগুড়ি স্টেশনের পাশেই বা স্টেশন লাগোয়া, সেজন্য স্টেশন ক্রস করেই যেতে হয়। আর এই তো চলেও এসেছি মন্দিরে। আজ যেহেতু আমার কাজও রয়েছে এবং তারাও রয়েছে, টাইমের মধ্যে ঢুকতেও হবে, সেজন্য ভেবে এসেছিলাম যে আজকে আমি শুধু প্রসাদটা নিবেদন করে দিব, অঞ্জলি দিব না। এসে দেখি পুরোহিত নেই, পুরোহিত কোথাও একটা গিয়ে, কিন্তু ভগবানেরও হয়তো ইচ্ছা রয়েছে যে আজকে আমি অঞ্জলি দিব, সেজন্য আমাকে অঞ্জলিটা দিতেই হলো।
নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা যৎসরে পুণ্ডরী কাক্ষং।
পুজো কমপ্লিট হয়ে গেছে। ভগবানের কাছে আমার একটাই চাওয়া, সবাইকে তুমি ভালো রেখো। চলো মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার যাওয়া যাক আমার গাড়ির ওখানে। আজকে ব্রাইডাল লোকেশন ছিল কুমারগ্রাম মধ্য হলদিবাড়ি। আজকে ভীষণ ঠান্ডাও ছিল, ভীষণ চারিদিকের ওয়েদার কুয়াশায় আচ্ছন্ন ছিল। ব্রাইডের বাড়িতে যাওয়ার হয়তো অন্য কোনো রাস্তাও ছিল, কিন্তু ব্রাইড আমাদের শর্টকাট বলেছিল এই রাস্তাটা, যেটা নদী পার হয়ে যেতে হবে। এই ছিল ভয়ঙ্কর একটা জায়গা। সামনেই পাহাড় রয়েছে, নদীগুলিতে সেরকম জল নেই, তবে খুব ক্ষয়স্রোত। আর ব্রিজটাও বানানো হয়েছে দুটো রিং দিয়ে, তার উপর মাটি দিয়ে, জলগুলো নিচ দিয়ে পাস হয়ে যাচ্ছে। এইভাবেই চলে এলাম ব্রাইডের বাড়ি। ব্রাইডের সবকিছুই হয়ে গেছে, শুধু বাকি রয়েছে শাখা পলা পরানো। আমাকে ব্রাইড দেখেই বলল তুমি 5 মিনিট ওয়েট করো, আমি অন্য বাড়িতে সাজবো, আমার শাখা পরানোটা বাকি রয়েছে, শাখাটা পরে এক্ষুনি চলে আসছি। এই তো ব্রাইড চলে এসেছে সময় মতো। এই হলো আজকের আমার একটা মিষ্টি ব্রাইড। ব্রাইডের কি কি ডিমান্ড রয়েছে একটু শুনে নি।
তো কেমন হবে তুমি ইচ্ছা মতো করে দিও।
মানে আমি আমার পছন্দ মতো সাজাবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
ব্রাইডের ফেসে প্রচুর প্রবলেম রয়েছে, সেগুলিকে কারেকশন করে মেকআপ কমপ্লিট করলাম। ব্রাইডের তো খুব পছন্দ হয়েছে, ব্রাইডের মুখেই শুনে নি।
বলো তোমার কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
বলতে থেকে স্যাটিসফাই?
হ্যাঁ, একদম।
ব্রাইডের যখন মন থেকে পছন্দ হয়ে যায়, এর থেকে বড় আর কি পাওয়ার আছে আমাদের কাছে। তারপর আবার সেই নদী, মাঠ ঘাট পেরিয়ে চলে যাব জোড়াই, আমার সেকেন্ড ব্রাইডের লোকেশন। এখানে একটা কথা বলে রাখা ভালো, যেহেতু ব্রাইডদের স্পেশাল দিনগুলোতে আমরা সাজাই, সেজন্য আমরা চেষ্টা করি ব্রাইডদের পছন্দ মতো সাজাতে। কোনো কোনো ব্রাইড বলে আমাকে আমার স্কিন টোন থেকে ফেয়ার করে দিতে, কোনো কোনো ব্রাইড বলে আমাকে স্কিন টোনই রাখতে। যেহেতু তাদের স্পেশাল ডে, আমরা চেষ্টা করি তাদের মতো করেই সাজিয়ে দেওয়ার। আবার অনেক সময় এরকমও হয়, আমরা রিং লাইটটা যেহেতু খুব সামনে থেকে রেখে ফোকাস করি বা কাজ করি, সেজন্য একটু ফেয়ারই মনে হয়, কিন্তু সামনে থেকে ততটাও না। তারপর চলে এলাম আমার সেকেন্ড ব্রাইডের লোকেশনে জোড়াই। তো পুরো লুক কমপ্লিট করে ব্রাইডের কেমন লাগলো অবশ্যই শুনে নিন।
আমার সাগ্নিকদার কাছে সেজে খুব ভালো লাগে।
ও একদম ন্যাচারাল বেস চেয়েছিল, যেহেতু এখনই করা হলো, আধা ঘন্টা এক ঘন্টা পরে বেসটা বসে যাবে। একদম স্যাটিসফাই তুমি মন থেকে?
হ্যাঁ।
Thank you তোমাকে আমাকে বুক করার জন্য, আমার উপর ভরসা রাখার জন্য। অনেক অনেক শুভেচ্ছা রইল নতুন জীবনের জন্য, ভালো থাকো। সেকেন্ড ব্রাইড কমপ্লিট করে চলে গেছি আমি থার্ড ব্রাইডের বাড়িতে। সময়ের অভাবে আমি বিফোরের কোনো ক্লিপসও নিতে পারিনি। তারপর আমি গার্গীকে বলে কমপ্লিটের পর কিছু ক্লিপস নিয়েছি। এই ব্রাইড আমার কাছে চেয়েছিল একটু অন্যরকমের শাড়ি স্টাইল, যেরকমটা আগে পরানো হতো। তবে এইভাবে শাড়ি পরেও কিন্তু ব্রাইডকে ভীষণ মিষ্টি লাগছিল। ব্রাইড একদম সিম্পল একটা হেয়ার স্টাইল চেয়েছিল, অর্থাৎ ব্রাইডের যেরকম যেরকম আমাকে বলেছিল আমি সেরকমই করার চেষ্টা করেছি। ব্রাইডের ভীষণ পছন্দ হয়েছে। ব্রাইড নিজের মুখে কি বললো সেটাই শুনে নেওয়া যাক।
বলো, তোমার কেমন লাগলো আজকে আমার কাছে সেজে?
আমার খুব ভালো লেগেছে।
জোরে বলো,
গলার আওয়াজ বের হয় না।
বলো।
আমার খুব ভালো লেগেছে, আর কি বলবো। খুব সুন্দর।
তুমি স্যাটিসফাই?
হ্যাঁ, খুব।
মৌমিতা দি এরকম একটা শাড়ি চেয়েছিল, আমারও ভালো লাগলো। একটা নতুন, মানে আগে যে সাবিকে একটা লুক ছিল, মানে অনেক আগে যে আমরা সাত পাকে বাঁধা বা বিভিন্ন ধরনের যে দেব এবং কোয়েল বা জিৎ এবং কোয়েলের যে সিনেমাগুলো দেখি, সেম ওই কোয়েল মল্লিকের মতোই লাগছে আজকে।
হ্যাঁ।
কলকাটাও সেরকম রেখেছে, হেয়ার স্টাইলও সেরকম রাখিনি কোনো অ্যাডভান্স। খুব সুন্দর লাগছে। Thank you, অনেক অনেক শুভেচ্ছা রইল নতুন জীবনের জন্য। ভালো থাকো।
তো এই ছিল আমার থার্ড ব্রাইড মৌমিতাদির ফুল লুক। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই লুকটি। তো ঝটপট সবাই তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতেই পার। পরপর তিনটা ব্রাইড এবং কিছু পার্টি মেকআপ করে বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমার এক ফ্রেন্ডের দিদির বিয়ের ইনভিটেশন ছিল, সেখানে চলে গিয়েছিলাম। আমার ফ্রেন্ড লিম্পা, ওরই দিদির বিয়ে ছিল, মান্টিদি। খুব সুন্দর গানও হচ্ছিল এবং মান্টিদিও কিন্তু ভীষণ সুন্দর গান গায়। তারপর ফুচকা এবং কফি খেয়ে এবং খাবার দাবার করে বাড়িতে চলে এসেছি। তো এই ছিল আজকের আমার একটা ছোট্ট ব্লগ। ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much সকলকে।